তো বন্ধুরা, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজ আমরা জানব গোল বা গোলাকার কাঠের সিএফটি কিভাবে নির্ণয় বা মেজারমেন্ট করতে হয় সেটি। তো গোল কাঠের হিসাব কিভাবে করতে হয় তো সেই সম্পর্কে অধিকাংশ জনেরই কোনো আইডিয়া থাকে না, ফলে কাঠ কিনতে গিয়ে অনেক ক্ষেত্রেই ঠকতে হয়। তো আপনি ওই সমস্যার মুখোমুখি না হতে চাইলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং গোলাকার কাঠের সিএফটি বা কেবির হিসাব নির্ণয়ের পদ্ধতিটি সহজেই জেনে নিন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এখন স্ক্রিনের মধ্যে একটি গোলাকার কাঠের ছবি দেখতে পাচ্ছেন। তো সাধারণত এইরকম ছোট বা বড় পিস হিসাবে কাঠগুলিকে চেরাই করা হয় এবং সেগুলিকে সিএফটির মাপে বিক্রি করা হয়ে থাকে। তো এর হিসাব নির্ণয়ের ফর্মুলা বা সূত্রটি জানার আগে আমরা এই কাঠটির ডায়াগুলিকে মেনশন করে নেব, অর্থাৎ এই কাঠটির কোথায় কি সাইজ বা কাঠটির মাপগুলি সম্পর্কে আগে জেনে নেব এবং তারপর সূত্রের সাহায্যে এটিকে সিএফটিতে প্রকাশ করা শিখব। ওকে, তো কাঠটির মাপগুলি সম্পর্কে জেনে নিই চলুন। তো স্ক্রিনের মধ্যে যেমনটি দেখছেন, অর্থাৎ আমি ধরে নিলাম আমাদের কাঠের গুঁড়ি বা কাঠটি সতেরো ফুট চার ইঞ্চি লম্বা, অর্থাৎ কাঠটির দৈর্ঘ্য সতেরো ফুট চার ইঞ্চি। ওকে, এবং কাঠটির এই অংশটি অর্থাৎ রাউন্ড বা পরিধি হলো একদিকে তিরিশ ইঞ্চি এবং অপরদিকে ছত্রিশ ইঞ্চি। কারণ অধিকাংশ কাঠেরই দেখবেন দুই দিক সমান হয় না, একটু কম বেশি মাপ হয়ে থাকে। তো এই অবস্থায় আপনি এর মাঝ বরাবর আর একটা মাপ নিয়ে নেবেন। তো ধরুন এর মাঝে মাপ পাওয়া গেল তেত্রিশ ইঞ্চি। তো এখানে বলে রাখি কাঠের পরিধি কিভাবে মাপতে হয়, অর্থাৎ এই মাপগুলিকে কিভাবে নেবেন সেটা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এরপর এই মাপগুলিকে যোগ করে তিন দিয়ে ভাগ করে নেবেন। তো আমরা মাপগুলিকে পেয়েছি যথাক্রমে তিরিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি। তো এই তিনটেকে যোগ করলে হয়ে যায় নিরানব্বই এবং একে আমরা তিন দিয়ে ভাগ করে নেব এবং এর উত্তর হবে তেত্রিশ ইঞ্চি। তো এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন তিন দিয়ে ভাগ করেছি। তো দেখুন, আমরা এখানে টোটাল তিনটে মাপ নিয়েছি, তাই এর গড় মাপ নির্ণয়ের জন্য আমরা তিন দিয়ে ভাগ করেছি। তো আপনি যদি চারটি মাপ নেন তো সেক্ষেত্রে আপনি এখানে চার দিয়ে ভাগ করে নেবেন। অর্থাৎ সোজা কথায় আপনি যতগুলি মাপ নেবেন আপনি ঠিক তত দিয়ে ভাগ করে একটা গড় মাপ বের করে নেবেন। ওকে, তো গড় মাপের ব্যাপারটা বুঝতে পারলেন। তো এরপর দৈর্ঘ্যের মাপে আসব। তো এর দৈর্ঘ্য ধরা হয়েছিল সতেরো ফুট চার ইঞ্চি। তো এটাকে আমরা টোটালি ফুটে কনভার্ট করে নেব। তো সতেরো ফুট, তো দেখুন এটা ফুটে দেওয়া আছে, তাই এটাকে আমরা কোনো পরিবর্তন করব না, অর্থাৎ এটাকে আমরা এইভাবেই রেখে দেবো। তো আমাদের বাকি পড়ে থাকলো চার। তো দেখুন এটাকে ইঞ্চিতে দেওয়া আছে, তাই এটাকে আমরা এবার ফুটে কনভার্ট বা পরিবর্তন করে নেব। তো কিভাবে করব দেখতে থাকুন। তো আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট হয়, অর্থাৎ এই অনুযায়ী চার ইঞ্চি সমান চার বাই বারো হবে, তাই না? তো এটাকে ক্যালকুলেশন করলে হয়ে যায় শূন্য দশমিক তিন তিন ফুট।
তো এবারে দেখুন সতেরো, এটা তো প্রথম থেকেই ফুটে আছে, এবং চার ইঞ্চি এটাকে আমরা এই মাত্রই ফুটে প্রকাশ করে ফেললাম। তো এবার আমরা কি করব নাকি এই দুটিকে আমরা যোগ করে ফেলব, অর্থাৎ সতেরো ফুট প্লাস শূন্য দশমিক তিন তিন ফুট সমান সতেরো দশমিক তিন তিন ফুট। তো কি দাঁড়ালো, আমাদের কাঠটির দৈর্ঘ্য সতেরো দশমিক তিন তিন ফুট এবং কাঠটির গড় পরিধি তেত্রিশ ইঞ্চি। তো এবার এখানে আমাকে একটা প্রশ্ন করতেই পারেন যে আমরা দৈর্ঘ্যকে ফুটে মাপ নিলাম কিন্তু পরিধিকে ইঞ্চিতে মাপ নিলাম কেন, তাই তো? তো এ ব্যাপারে বলবো, অর্থাৎ এখন আমরা যেই সূত্র বা ফর্মুলাটি দিয়ে এটাকে নির্ণয় করতে চলেছি, তো সেই পদ্ধতিতে বা সেই ফর্মুলাটি দিয়ে সিএফটি নির্ণয় করতে হলে আপনাকে এইভাবেই মাপ নিতে হবে। ওকে, তো এবারের ফর্মুলাটি কি জেনে নিই চলুন। তো গোলাকার কাঠের সিএফটি নির্ণয়ের সবচেয়ে প্রচলিত ফর্মুলাটি হলো পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য ডিভাইডেড বাই তেইশশো চার। তো এটাই এর ফর্মুলা। অর্থাৎ পরিধি আপনাকে ইঞ্চিতে নিতে হবে এবং দৈর্ঘ্য আপনাকে ফুটে নিতে হবে এবং এটাকে তেইশশো চার দিয়ে ভাগ করে দিতে হবে। তো এবারের মাপগুলিকে লিখে ক্যালকুলেশন করলেই আমাদের সিএফটিতে নির্ণয় করা হয়ে যাবে। তো এবার মাপগুলিকে লিখে নিই চলুন। তো আমরা পরিধি পেয়েছি কত নাকি তেত্রিশ, তাই পরিধির জায়গায় তেত্রিশ লিখব। তারপর সূত্রতে আবারও পরিধি চেয়েছে, তাই আবারও পরিধির জায়গায় তেত্রিশ লিখব, অর্থাৎ তেত্রিশ গণিত তেত্রিশ, এবং তারপর দৈর্ঘ্য চেয়েছে, তো আমাদের দৈর্ঘ্য হলো সতেরো দশমিক তিন তিন, তাই দৈর্ঘ্যের বদলে আমরা সতেরো দশমিক তিন তিন লিখব। তো কি দাঁড়ালো, তেত্রিশ গণিত তেত্রিশ গণিত সতেরো দশমিক তিন তিন, এবং একে আমরা ভাগ করে দেব কত নাকি তেইশশো চার দিয়ে। তো এবার এটাকে ক্যালকুলেশন করে নিই চলুন। তো এটাকে ক্যালকুলেশন করলে এর উত্তর হয়ে যাবে আট দশমিক এক নয় এবং এর ইউনিট হলো সিএফটি বা কিউবিক ফুট, আবার কেউ কেউ এটিকে কেবিও বলে থাকেন। তো আপনারা সাধারণত এই একটি সূত্রই মনে রাখবেন, কারণ গোল কাঠের সিএফটি নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে প্রচলিত সূত্র এটাই। তো এটি ছাড়াও এর আরও বেশ কিছু ফর্মুলা আছে, তো সেগুলি দিয়েও আমি এটিকে নির্ণয় করে দেখাবো, তো তার জন্য ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। তো এবার ফর্মুলাগুলি একবার জেনে নিই চলুন, তো যেটি সব সময়ের জন্য মনে রাখবেন বা মুখস্থ করে নেবেন। তো এক নম্বর ফর্মুলা পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য ডিভাইডেড বাই তেইশশো চার, যেটা আমরা এইমাত্রই নির্ণয় করলাম বা আমরা এই সম্পর্কে অলরেডি জেনে গেছি। তো দ্বিতীয় ফর্মুলা হলো পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য ডিভাইডেড বাই ষোলো। এছাড়াও এর আরও বেশ কিছু ফর্মুলা দিয়েও এটিকে নির্ণয় করা যায়, যেমন একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করে বা সতেরোশো আঠাশ দিয়ে ভাগ করেও, তো ইত্যাদি ইত্যাদিভাবেও এটিকে নির্ণয় করা যায়। তো অন্য আরেকদিন বা অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে আমি এই দুটি পদ্ধতিও দেখিয়ে দেব।
তো এবার এই সূত্র দিয়ে এটিকে কিভাবে নির্ণয় করা হয় তো সেটা করে দেখাবো এবং তারপর দেখাবো এই যে তেইশশো চার বা এই যে ষোলো এটা কিভাবে বা কোথা থেকে এলো, তো সেটি আমি অঙ্কের মাধ্যমে করে দেখিয়ে দেব। তো এবার এই ফর্মুলা দিয়ে এটিকে নির্ণয় করে দেখাবো। তো ফর্মুলাটি হলো পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য ডিভাইডেড বাই ষোলো। তো এবার এই সূত্রে নির্ণয় করতে হলে প্রথমেই পরিধিগুলিকে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট বা পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ আগেরটার মতো ইঞ্চিতে রাখলে হবে না। তো যাই হোক, তো আমরা পরিধি পেয়েছিলাম কত নাকি তেত্রিশ ইঞ্চি। তো এটাকে ফুটে কনভার্ট করতে হলে আমাদের বারো দিয়ে ভাগ করে দিতে হবে, কারণ আমরা আগেই জেনেছি বারো ইঞ্চিতে এক ফুট হয়, অর্থাৎ এক ইঞ্চি সমান যদি এক বাই বারো হয় তাহলে তেত্রিশ ইঞ্চি সমান তেত্রিশ বাই বারো হবেই, তাই না? তো এটাকে ক্যালকুলেশন করলে উত্তর এর উত্তর হবে দুই দশমিক সাত পাঁচ এবং এর ইউনিট ফুট, কারণ আমরা এটাকে ফুটে কনভার্ট করে নিয়েছি। তো এবার সূত্রের মধ্যে এই মানগুলিকে উল্লেখ করে ক্যালকুলেশন করলেই আমাদের সিএফটিতে নির্ণয় করা হয়ে যাবে। ওকে, তো এবার সূত্রে পরিধির জায়গায় দুই দশমিক সাত পাঁচ লিখব এবং তারপর গুণ, তারপর আবারও পরিধির বদলে দুই দশমিক সাত পাঁচ এবং তারপর দৈর্ঘ্য, যেটা আমরা ভিডিওর শুরুতেই ফুটে প্রকাশ করে নিয়েছি, অর্থাৎ গুণ সতেরো দশমিক তিন তিন এবং এই টোটালকে আমরা ভাগ করব কত নাকি ষোলোর সঙ্গে, অর্থাৎ দুই দশমিক সাত পাঁচ গণিত দুই দশমিক সাত পাঁচ গণিত সতেরো দশমিক তিন তিন ডিভাইডেড বাই ষোলো। তো এটাকে ক্যালকুলেশন করলে হবে আট দশমিক এক নয় এবং এর ইউনিট সিএফটি বা কেবি। ওকে, তো আগের সূত্রে আমরা কত উত্তর পেয়েছিলাম? তো দেখুন আগের সূত্রেও আমরা আট দশমিক এক নয় সিএফটি উত্তর পেয়েছিলাম এবং এই সূত্র ধরেও আমরা এই একই উত্তর পেলাম। তো আপনারাও এই একইভাবে অর্থাৎ একই সূত্র ধরে একই পদ্ধতিতে যে কোনো সাইজের বা যে কোনো আকৃতির গোল কাঠের সিএফটি খুব সহজেই নির্ণয় করে নিতে পারবেন। অর্থাৎ প্রথমে কাঠটিকে ভালোভাবে মেপে নেবেন এবং তারপর সেই মাপগুলিকে এই সূত্রের মধ্যে লিখে নেবেন এবং ফলে খুব সহজেই আপনারও সিএফটিতে নির্ণয় করা হয়ে যাবে। তো এখানে আবারও বলবো, দৈর্ঘ্যকে বা কাঠটির লম্বায় যা মাপ পাবেন তাকে প্রথমেই অর্থাৎ তাকে টোটালি ফুটে কনভার্ট বা পরিবর্তন করে নেবেন এবং তারপর পরিধির মাপ যদি ইঞ্চিতে নেন তাহলে প্রথম সূত্রটি অর্থাৎ পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য ডিভাইডেড বাই তেইশশো চার এটা ধরে হিসাব বের করতে হবে। এবং আপনি যদি দৈর্ঘ্যের পাশাপাশি পরিধিকেও ফুটে কনভার্ট বা পরিবর্তন করে নেন তো সেক্ষেত্রে দ্বিতীয় সূত্রটি অর্থাৎ পরিধি গুণ পরিধি গুণ দৈর্ঘ্য ডিভাইডেড বাই ষোলো এই সূত্র ধরে হিসাব করবেন। ওকে, সোজা কথায় পরিধিকে ইঞ্চিতে ধরলে প্রথম সূত্রটিকে প্রয়োগ করবেন এবং পরিধিকে ফুটে কনভার্ট করে নিলে দ্বিতীয় সূত্রটিকে প্রয়োগ করবেন এবং এই দুটি ক্ষেত্রেই আপনাকে দৈর্ঘ্যকে তো প্রথমেই ফুটে কনভার্ট করে নিতে হবে।
তো আশা করছি আমি এই ব্যাপারটা আপনাদের বোঝাতে পেরেছি। তো এবার এই যে তেইশশো চার এবং এই যে ষোলো, তো এই দুটি এবার কোথা থেকে এলো, তো এবার সেটা আমি অঙ্কের মাধ্যমে করে দেখাবো, তো দেখতে থাকুন। তো আমরা যেই সূত্র দুটি অর্থাৎ তেইশশো চার বা ষোলো এই সূত্রগুলি জেনেছি, তো এই সূত্রগুলি খুবই শর্ট বা সংক্ষিপ্ত ফরম্যাট, কিন্তু গোলাকার কাঠের সিএফটি বা কিউবিক ফিটের নির্ণয়ের প্রকৃত সূত্র হলো পরিধি ডিভাইডেড বাই চার এর হোল স্কোয়ার গণিত দৈর্ঘ্য। ওকে, তো এই সূত্র ধরেই তেইশশো চার এবং ষোলো আসবে। তো কিভাবে আসবে দেখতে থাকুন। তো এখানে আমরা প্রথমেই জানব যে আমরা পরিধিকে চার দিয়ে কেন ভাগ করেছি, অর্থাৎ দুই বা তিন বা পাঁচ বা ছয় দিয়ে কেন নয়, অর্থাৎ আমরা চার দিয়েই কেন ভাগ করেছি সেটা প্রথম জানব। তো পাশের ছবিতে যেমনটি দেখছেন, তো দেখুন এই গোল কাঠের অর্থাৎ পরিধির সব অংশটাই কিন্তু ব্যবহারযোগ্য নয়, কারণ সব জায়গাতেই দেখবেন কাঠ সাধারণত স্কোয়ার শেপে বা চারকোনা শেপে ব্যবহার করা হয়ে থাকে বা এইভাবেই বিক্রি হয়। তো সেই জন্যই এখানে চারটে মাপ আমরা পাচ্ছি। তো ছবিতে যেমনটি দেখছেন তাই চার দিয়ে ভাগ করা হচ্ছে, এবং যেহেতু বোথ মাপ বোঝানো হয়েছে তাই এর হোল স্কোয়ার দেওয়া আছে এবং তারপর গণিত দৈর্ঘ্য। তো এবার আমরা এটাকে একটু সহজভাবে করে লিখে নেব, অর্থাৎ এর হোল স্কোয়ার দুটিকে এবার আমরা তুলে দেব। তো দেখুন, তো হোল স্কোয়ার মানে হলো দুটো করে বা ডবল করে। তো হোল স্কোয়ারের বদলে আমরা লিখতে পারি পরিধি গণিত পরিধি ডিভাইডেড বাই চার গণিত চার, এটা তো আমরা লিখতেই পারি, তাই না? তো তারপর গণিত দৈর্ঘ্য আছে, তো সেই জন্য গণিত দৈর্ঘ্য আবার সমান পরিধি গণিত পরিধি গণিত দৈর্ঘ্য, এবং চারকে চার দিয়ে গুণ করলে আমাদের ষোলো হয়, তাই ষোলো। তো বুঝলেন, এটা হলো আমাদের দ্বিতীয় সূত্রটা, অর্থাৎ সমস্ত মাপগুলিকে যখন ফুটে ধরবেন তখন এই সূত্রটা প্রয়োগ করবেন। তো এবার তেইশশো চার কীভাবে আসে সেটা দেখতে থাকুন। তো যখন ইঞ্চিতে মাপ নিচ্ছি অর্থাৎ তেইশশো চার লিখছি, তো তখন যা আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট হয়, তো সেই হিসাবে বারো গণিত বারো গণিত ষোলো সমান তেইশশো চার।